চরিলাম পরিমল চৌমুহনী থেকে গোলাঘাটি পর্যন্ত প্রায় 8.5 কিলোমিটার দীর্ঘ রাস্তা সংস্কারের জন্য প্রায় 50 লক্ষ টাকা বরাদ্দ হলেও বাস্তবে কোনো কাজ না করে প্রকল্পে সাইনবোর্ড লাগিয়ে দেওয়ার অভিযোগ তুলেছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে চরম ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। দীর্ঘদিন ধরেই চরিলাম থেকে গোলাঘাটি রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বড় বড় গর্ত, ভাঙা পিচ ও বর্ষাকালে জল জমে যাওয়ার কারণে নিত্যদিন চলাচল করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া, রোগী ও সাধারণ যাত্রীদের। এমন অবস্থায় রাস্তা সংস্কারের জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দের খবর আশার সঞ্চার করেছিল এলাকাবাসীদের মধ্যে। কিন্তু অভিযোগ, বরাদ্দ ঘোষণার পর বহুদিন কেটে গেলেও শুরুই হয়নি রাস্তা সংস্কারের কোনো কাজ। শুধুমাত্র রাস্তার ধারে একটি সাইনবোর্ড লাগিয়ে প্রকল্পের কাজ হয়েছে বলে দেখানোর বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী।
তোমরা রাস্তা লইয়া কি হইছে?
আমরা রাস্তা চরিলাম পরিমল চৌমুহনীর থেকে গোলাঘাটি পর্যন্ত লাটিয়াছড়া ভায়া রাস্তাটা গেছে। এই রাস্তাটা 50 লাখ টাকার কাজ হয়েছে কইয়াছিরা তারা পোস্টার লাগাইছে, কিন্তু আমরা 2021 থেকে 2005 বছর 25 অব্দি 5 বছরে মেনটেনেন্স হওয়ার কথা, কিন্তু কোনো মেনটেনেন্স হয়েছে না। কিন্তু তারা কালকে পোস্টার লাগাই গেল যে তারা কাজ করছে কইয়াছিরা। তা আমরা চাই যাতে পূর্ত দপ্তর আয়াসিরা এটারে সরজমিনে সুষ্ঠু তদন্ত করুক। আর আমরা বৃষ্টির সময় এই রাস্তা খুবই খুবই খারাপ অবস্থা হয়, এমনকি স্কুলের বাচ্চারা জুতা হাতে লইয়ে সেটা যেমন লাগে, গাড়ি চলাফেরা করন মানে গাড়ি চালান তো মানে খুবই খারাপ অবস্থা।
খারাপ খারাপ,
হ্যাঁ, বড় বড় গর্ত, হাঁটতেই কষ্ট হয়ে যায়।
আর তো আরতই কষ্ট হয়।
আর জল তো কমর সমান জমা থাকে অনেক জায়গায় আছে, এর আগেও অনেক কিছু এটা লইয়ে এসে আমরা ড্রেন, এইটার ভিতরে লেখা আছে ড্রেনের লিগা প্রত্যেক বছর তারা কাজ করে, কিন্তু আমরা কোনো ড্রেনই নেই, কোনো ড্রেনেজ ব্যবস্থাই নেই রাস্তার।
প্লাস তারা ড্রেনও করছে না, এই সাইড রাস্তাত কোনো ড্রেনই হয়েছে না।
এমনকি তারা কইতাছে কালবারের লিগা প্রত্যেক বছর কাজ করে, এমনকি তারা সাফ সাফাই করে কই এসে প্রত্যেক বছর কাজ করে, কিন্তু সাফ সাফাই কোনো সাফ সাফাই হয় না।
2021-এর পর থেকে
শুধু প্রত্যেক বছর দুর্গাপূজার সময় আমরা রেগার থেকে পঞ্চায়েতের তারা কাজ করে, কিন্তু পূর্ত দপ্তর থেকে এখন অব্দি মানে ঠিকাদাররা কোনো কাজই করাইছে না, রাস্তার ড্রেনও কোনো কিছুই করছে না।
রাস্তার ড্রেন করছেই না, রাস্তার
তো আমরা চাই এটার যাতে কোনো মানে একটা ভালো সুষ্ঠু তদন্ত হয় এবং আমরা রাস্তাটা তাড়াতাড়ি সঠিকভাবে হোক।
সুস্থ তদন্ত হোক।
মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যাতে আমরা মানে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয়।
ঠিক আছে, আমরা এটার
পুরো পরিষ্কারভাবে আমরা যেন হাঁটাচলা করতে পারি।
তাহলে আপনাদের বক্তব্য 5 বছরে এক টাকার কাজ না করে 50 লাখ টাকার ইগা লাগাই লিছে।
5 বছরে কোনো কাজ হয়েছে না। আমরা কালকে যে
এমনকি তারা কইতাছে 2021-এ কমপ্লিট হয়েছে, কিন্তু অনেকটা জায়গা বাকি রয়েছে। তারা যে রাস্তাটা যখন কাজই করছে না, মানে ইনকমপ্লিট আছে ওখানে রাস্তা, মানে তারা কইছে 2016 থেকে 21-এর ভিতরে তারা রাস্তাটা কমপ্লিট করছে, কিন্তু রাস্তাটা এখন অব্দি কমপ্লিট হয়েছে না।
কাজই করছে না।
আর মেনটেন্যান্সের কথা তো দূরের কথা, মেনটেন্যান্সের লিগে তারা কোনোদিন আইসেই না।
প্লাস করছে তারা, যে কইতাছে তারা রাস্তা যখন করছে তখন ড্রেন করছে, কিন্তু রাস্তার আপনি দেখেন এখানে ড্রেনই নাই,
পুরা 8 কিলোমিটার রাস্তার ভিতরে কোনো ড্রেন নেই, কোনো ড্রেনেজ
কোনো রাস্তার মধ্যে একদম
কোনো ড্রেন নাই।
সিস্টেমই নেই তারা।
প্রায় 50 লাখ টাকার মতন কাজ হয়েছে কইয়াছে তারা দেখাইতাছে।
50 লাখ টাকা।
আর এটা রাস্তাটার লিগে সেটা 8 কোটি টাকার কাজ হয়েছে কইয়াছে, কিন্তু রাস্তাটা এখনো
রাস্তার অবস্থা আগের মতোই রয়েছে, কোথাও মাটি কাটার কাজ নেই, কোথাও পিচ ঢালাই হয়নি, শুধু সাইনবোর্ড লাগিয়ে উন্নয়নের নাটক চলছে বলে অভিযোগ করেন সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষ।
এমনি খেলে বলে
রাস্তার কাজ করাইছে না,
কই করাইছে?
তো কালকাতি পোস্টার লাগাই দিয়ে গেল,
এইরকমই তো পোস্টার লাগাই দিয়ে গেছে, স্বাস্থ্য হয়ে গেছে।
না কইরা কাজ ফেলেছে। আপনি এলাকার হই, এই জায়গাটার নাম কি দা?
পরিমল চৌধুরী।
সরকারি অর্থের অপচয় ও দুর্নীতির আশঙ্কা তৈরি হয়েছে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে। অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু করার পাশাপাশি পুরো প্রকল্পের বরাদ্দ, টেন্ডার প্রক্রিয়া এবং বাস্তবায়ন নিয়ে প্রশাসনিক তদন্তের দাবি তুলেছেন এলাকাবাসীরা। দায়িত্বপ্রাপ্ত তদন্ত এবং ঠিকাদারদের ভূমিকা খতিয়ে দেখে প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও করছেন সাধারণ মানুষ। Bureau report, news now.